আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা রত্নবর্ণা ফ্যাশনে, দেখাবো সব টু পিস কালেকশন। হ্যাঁ, আজকে কিন্তু হচ্ছে যারা অফিসে যাবেন আপুরা তাদের জন্য, যারা হচ্ছে মানে কলেজ ভার্সিটিতে যাবেন বা রেগুলার বাইরে যেতে হয় তাদের জন্য কিছু টু পিস দেখাবো।
Ready ready two piece, ready two piece.
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর টু পিস থাকছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভাল লাগবে। আমরা দেখাচ্ছি এগুলো রত্নবর্ণা ফ্যাশন থেকে। মাশাআল্লাহ, কালারটা দেখেন কত চমৎকার কালার, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এটা স্লিভটা দেখেন, দেখেছেন পাকিস্তানি হচ্ছে ডিজাইনের টু পিস। এটা পুরোটা এরকম ভিতরে কিন্তু আড়াই সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এটার সাথে সুন্দর একটা পাজামা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাজামাটাও কত কোয়ালিটিফুল শ্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে। এই দেখেন, এক এক করে ডিজাইনগুলো সব দেখিয়ে দিব, আশা করছি ভালো লাগবে আপনাদের। ফ্রি সাইজ থাকছে তাই না? সাইজ দেওয়া যাবে thirty eight, forty, forty two, forty four, okay, চারটা সাইজ ঠিক আছে।
চারটা size, thirty eight, forty, forty two, forty four, চারটা সাইজ।
এই দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে রেডি, জাস্ট নিবেন আর পরবেন। ভিউয়ার্স, এখন একটা জামা বানাতে গেলেও কিন্তু এত সুন্দর শেপ দিয়ে আপনাকে ভালো টেলার্স থেকে বানাতে হবে। ওনাদের জামার শেপগুলো দেখেন, আপনাকে ভালো টেলার্স থেকে বানাতে হবে। আর ভালো টেলার্স মানেই কিন্তু মিনিমাম হচ্ছে আপনার জামার মজুরি পাঁচশো মিনিমাম অ্যাট লিস্ট, ঠিক আছে, একটা ভালো টেলারের কাছ থেকে বানাতে গেলে। খুব সুন্দর পাকিস্তানি ডিজাইনে যেরকম শেপগুলো দেয়া থাকে সেরকম শেপগুলো দেয়া। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন। আপনারা চাইলেই কিন্তু এগুলো হোলসেল বিজনেসের জন্য ভাইদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে হোলসেল প্রাইস এক হাজার টাকা।
আচ্ছা, এগুলোর হোলসেল প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, ঠিক আছে। হোলসেল প্রাইস এক হাজার টাকা। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এই ডিজাইন আছে,
এটা হচ্ছে পাজামাটা।
কোনো মাখন সিল্কের উপরে, হ্যাঁ মাখন সিল্ক,
আচ্ছা, এটা দেখেন, এটার গলাটা কিন্তু সুন্দর ডিজাইন করা, দেখেন। ইভেন এটা পুরোটা ড্রেসই এইভাবে মাখন সিল্কের উপরে।
মাখন সিল্ক
ড্রেসটা হচ্ছে মাখন সিল্কের মধ্যে। এটা স্লিভটা দেখেন, মাশাআল্লাহ, এটা স্লিভটা কি সুন্দর দেখেন, টু লেয়ারের মধ্যে মাখন সিল্কের মধ্যে।
ফ্যাব্রিক্স।
পাজামাটাও সেম ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিতে কিন্তু একদম এ ক্লাস। অনেকেই ভাবছেন যেহেতু এত ভালো ফ্যাব্রিক্স, এত সুন্দর ডিজাইন করা, প্রাইসটা মনে হয় বেশি হবে। আসলে কিন্তু না, ব্যাপারটা হচ্ছে আমরা পাইকারি দোকানে আছি, সেই জন্য কিন্তু প্রাইসটাও মাশাআল্লাহ অনেক কমে থাকবে। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে,
এটা হাত,
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামাটা। সুন্দর একটা পিঙ্ক কালার, কালার হবে চারটা এটার, গলায় কিন্তু এরকম ডিজাইন করা আছে।
তো গলায় যে পিকো দেওয়া আছে, গলায়
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা। এটা এটা সাইজ কি থাকছে?
একই, এগুলো কি আটত্রিশ, আটত্রিশ, চল্লিশ, ফর্টি টু, ফর্টি ফোর, হ্যাঁ
আচ্ছা, thirty eight, forty, forty two, forty four, তাই না? ঠিক আছে, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস রাখছেন এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা হোলসেল প্রাইস এক হাজার।
ওকে, এটার ফ্যাব্রিক্সটা যেন কি বললেন?
কোনটা? এটা হলো মাখন সিল্ক,
মাখন সিল্ক। আচ্ছা, মাখন সিল্ক। এখন দেখাবো যে স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা এখানে আপনার কিছু সুন্দর টু পিস দেখাবো। গলাটা এরকম কাজ করা থাকবে, হাতাটা দেখান, হাতাটা কিন্তু এরকম কুচি কুচি ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন। এটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর কালেকশন। দেরি করবেন না, আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ওনাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। সাইজগুলো তো আপনারা জানেন কি কি সাইজ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কেমন রাখছেন?
এক হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটার প্রাইসও কিন্তু এক হাজার টাকা রাখা হচ্ছে। ওকে, এই যে দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন গলার ডিজাইনটা দেখেন, এই যে ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, পাজামাটা এটা, এই দেখেন সুন্দর একটা গলা দেখতে পাচ্ছেন। পুরোটা ড্রেস দেখেন, ফ্যাব্রিক্সটা নাইস, একেবারে হচ্ছে রিয়েল স্টোন দিয়ে ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার হাতাটা, পাজামাটা দেখেন সেম বডির ম্যাচিং এ চলে এসেছে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ঠিক ম্যাচিং এ পাজামা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন সুন্দর একটা স্কাই কালার, ঠিক আছে, স্কাই কালার, গলাটা এরকম কাজ করা। হাতাটা দেখেন, এটা হচ্ছে আপনার পাজামা দেখেন। সো খুবই নাইস কালেকশনগুলো দেখাচ্ছি আজকে, দেখিয়েছি আপনাদেরকে রত্নাবর্ণা ফ্যাশন থেকে। সো আশা করছি ভালো লেগেছে। আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য এই কালেকশনগুলো নিতে পারেন রত্নাবর্ণা ফ্যাশন থেকে। দোকান নং চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা, Chandni Chowk shopping complex, New Market, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।